বর্তমান ল্যান্ডস্কেপে ইব্রাহিম রাইসি ইরানের নতুন প্রেসিডেন্ট এবং বৈশ্বিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে থাকা একজন কট্টরপন্থী নেতা, যিনি ক্রমবর্ধমান ভূরাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন। সাম্প্রতিক ইরানের রাজনৈতিক উন্নয়নের পরিপ্রেক্ষিতে ইব্রাহিম রাইসি রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হয়েছেন। তিনি কে এবং তার রাষ্ট্রপতিত্ব ইরান ও বিশ্বের জন্য কি অর্থ বহন করে? ইরান কি ইরাকের মতো ভুল করবে? tatthokurai চ্যানেলে স্বাগতম। ফ্যাক্ট জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজ আমরা ইরানের দুই হাজার একুশ সালের নবনির্বাচিত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পারিপার্শ্বিক জটিলতা নিয়ে আলোচনা করছি। বৈশ্বিক রাজনৈতিক উত্তেজনা যখন তুঙ্গে এবং সারা বিশ্বের মনোযোগ ইরানের উপর কেন্দ্রীভূত হওয়ায় এই ব্যক্তিত্বকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি। ইব্রাহিম রাইসি, তার পুরো নাম ইব্রাহিম রাইসুল সাদাতি। তার জন্ম চোদ্দ ডিসেম্বর উনিশশো ষাট সালে ইরানের দ্বিতীয় বড় শহর মাসাদে। তিনি পৈতৃকভাবে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশীয় একজন মুসলিম। উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনআশি সালে বিপ্লবের মাধ্যমে ইরান রাজতন্ত্রের অবসানকারী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ইরানি ইসলামী বিপ্লবের নেতা, একসময়ের ধর্মগুরু ও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নাম কে না জানে। আয়াতুল্লাহ খামেনি উনিশশো একাশি সালে ইরানের প্রেসিডেন্ট হন। তার সাথে ইব্রাহিম রাইসির ঘনিষ্ঠ সম্পর্কের জন্য তিনি পরিচিত। ইব্রাহিম রাইসির শিক্ষার্থী থাকা অবস্থায় পশ্চিমা সমর্থিত ইরানের রাজতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। বিপ্লবের পর তিনি যোগ দেন বিচার বিভাগে এবং আয়াতুল্লাহ খামেনির কাছ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে বেশ কয়েকটি শহরে কৌঁসুলির দায়িত্ব পালন করেন। মাত্র পঁচিশ বছর বয়সে মিস্টার রাইসি তেহরানের ডেপুটি কৌঁসুলি নিযুক্ত হন। যে চারজন বিচারককে নিয়ে উনিশশো অষ্টআশি সালে ঘাতক কমিটি নামে পরিচিত হয়ে ওঠা গোপন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, মিস্টার রাইসি ছিলেন সেই চারজনের একজন বিচারক। যদিও মিস্টার রাইসি এই বিচার কাজের জন্য কোনো মতেই নিজেকে দায়ী মনে করেন না। তিনি মনে করেন এটা ছিল আয়াতুল্লাহ খামেনির ফতোয়া বা নির্দেশ। যে হাজার হাজার বন্দী তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যেই জেল খাটছিলেন, ওই ট্রাইব্যুনালে তাদের পুনর্বিচার করা হয় এবং তাদের করুণ পরিণতি হয়। এদের বেশিরভাগই ছিল বামপন্থী বিরোধী দল মুজাহিদিনে খালকের সদস্য। People's Mujahideen Organisation of Iran হিসেবেও পরিচিত ছিল। ইব্রাহিম রাইসি একজন আইনবিদ, রাজনীতিবিদ ও দুই হাজার এগারো সালে নির্বাচিত ইরানের অষ্টম প্রেসিডেন্ট। তিনি উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার চার সালে State General Inspectorate Organization of ইরানের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত ছিলেন। দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো ডেপুটি চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত ছিলেন। দুই হাজার চার থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ইরানের জুডিশিয়াল সিস্টেমের প্রসিকিউটর অফ ইরান হিসেবে নিযুক্ত ছিলেন। দুই হাজার সাত থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত মেম্বার অফ অ্যাসেম্বলি এক্সপার্ট হিসেবে নিযুক্ত ছিলেন। দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সালে ইরানের সপ্তম চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত ছিলেন।
দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ ইরানের বর্তমান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইরানের রাষ্ট্রপতি নির্বাচনে চৌষট্টি পার্সেন্টের অধিক ভোটে বিজয় অর্জন করেন। রাইসির সমর্থকরা তাকে নাগরিকদের মধ্যে একজন শ্রেষ্ঠ নাগরিক হিসেবে মনে করেন, যিনি সামাজিক ন্যায় বিচার এবং জাতীয় সার্বভৌমত্বের পক্ষে কথা বলেন। তার ক্ষমতায় আরোহণ ইরানের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন নির্দেশ করে। তবে তিনি রাষ্ট্রপতি হন ইরানের জন্য এক বিশাল চ্যালেঞ্জের সময়। তাকে অর্থনৈতিক অসুবিধা থেকে শুরু করে ভূরাজনৈতিক উত্তেজনা সহ অসংখ্য সমস্যার সমাধানের দাবির মুখোমুখি হতে হয়। পঙ্গুত্বপূর্ণ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং আভ্যন্তরীণ অসন্তোষের উত্তাপের সাথে সাথে রাইসির প্রশাসন এমন একটি জাতিকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে যারা মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং সামাজিক অস্থিরতার সাথে জর্জরিত। তাছাড়া আঞ্চলিক সংঘাতে ইরানের ভূমিকা এবং তার পারমাণবিক কর্মসূচি বৈশ্বিক মঞ্চে বিতর্কিত বিষয় রয়ে গিয়েছিল। দায়িত্ব গ্রহণের পর থেকে রাইসি ইরানের আভ্যন্তরীণ সমস্যা সমাধানের দিকে মনোনিবেশ করেছেন। তার প্রাথমিক লক্ষ্যগুলির মধ্যে একটি হলো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তিনি প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতিতে জড়িত থাকার মামলা তদন্ত শুরু করেছেন। অর্থনৈতিক অসদাচরণের বিরুদ্ধে শক্ত অবস্থানের ইঙ্গিত দিয়েছেন। উপরোক্ত রাইসি দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে এবং বিদেশি আমদানির উপর নির্ভরতা কমাতে দেশীয় শিল্পকে সমর্থন করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। আন্তর্জাতিক ফ্রন্টে রাইসির রাষ্ট্রপতিত্ব ইরানের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন এনেছে। তিনি Joint Comprehensive Plan of Action পুনরুজ্জীবিত করার ইচ্ছা প্রকাশ করেছেন, যা সাধারণত ইরান পারমাণবিক চুক্তি নামে পরিচিত, যার লক্ষ্য নিষেধাজ্ঞা উপশমের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করা। যাই হোক, আলোচনা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে এবং চুক্তির ভবিষ্যৎ অনিশ্চিত রয়ে গেছে। বর্তমান আঞ্চলিক সংঘাতে ইসরায়েল ও ইরানের ভূমিকা কি, আসুন দেখে নিই। তথ্য বলছে দুই হাজার দশ থেকে এক এপ্রিল দুই হাজার চব্বিশ এসবের মধ্যে ইসরায়েল তেহরানকে লক্ষ্য করে ডজন ডজন বোমা হামলা, সাইবার হামলা ও ড্রোন হামলা চালায়। তবে এর বেশিরভাগ ছিল সাইবার হামলা, যার লক্ষ্যবস্তু ছিল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম। ইরানের অভ্যন্তরে রিমোট নিয়ন্ত্রিত সেট করা বোমা হামলাগুলোর প্রধান লক্ষ্যবস্তু ছিল ইরানের বেসামরিক অথচ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, যারা পদার্থবিদ্যা, রসায়নবিদ্যায় বেশ পারদর্শী এবং উচ্চপদস্থ দায়িত্ব পালন করছিলেন। এসব বিষয় নিয়ে ইরান বেশ বিরক্ত, উদ্বিগ্ন ও অসন্তুষ্ট ছিল। সর্বশেষ গত এক এপ্রিল দুই হাজার চব্বিশ সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি বিমান হামলায় ইরানের সাতজন সামরিক উপদেষ্টা নিহত হয়। এর প্রতিক্রিয়া স্বরূপ গত তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ রাতে ইরান ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়।
পরবর্তীতে আবারও প্ররোচিত হামলা করা হলে মধ্যপ্রাচ্যের সংঘাতের আশঙ্কায় সম্প্রতি প্রেসিডেন্ট রাইসি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তার বার্তা বেশ পরিষ্কার, সামান্য যে কোনো আক্রমণের তীব্র জবাব দেয়া হবে এবং পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হবে, তখন ইসরায়েলের কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। তো ভিউয়ার্স, এই হলো ফ্যাক্ট। তবুও এই চ্যালেঞ্জগুলির মধ্যে ইব্রাহিম রাইসির অর্থনৈতিক সংস্কারের প্রতিশ্রুতি এবং ইরানের আঞ্চলিক প্রভাবকে শক্তিশালী করার প্রচেষ্টা দেশটির গতিপথকে নতুন আকার দিতে পারে। কূটনীতি এবং ক্ষমতার জটিল মারপ্যাচে ইব্রাহিম রাইসির ভূমিকা গুরুত্বপূর্ণ। তিনি কি ইরানকে স্থিতিশীলতা ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবেন, নাকি তার মেয়াদে বিদ্যমান চ্যালেঞ্জগুলিকে আরো গভীর করবে? বর্তমান উত্তেজনা আরো বাড়তে থাকলে তার সিদ্ধান্ত কেবল একটি জাতির ভাগ্যই নয়, আঞ্চলিক স্থিতিশীলতার ভবিষ্যৎকেও নির্ধারণ করবে। এখন বিশ্ব দেখছে এবং অপেক্ষা করছে শত্রু ও মিত্র যেন একইভাবে সংযমের আহ্বান জানায়, অন্যথায় গোটা মধ্যপ্রাচ্য জুড়ে একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে যা কোনো ক্রমেই কাম্য নয়। তার মাধ্যমে ইরান ইরাকের মতো মাথা গরম করে একটি ভুল পদক্ষেপ নেবে তা কেউ আশা করে না। কিন্তু সিদ্ধান্তমূলক পদক্ষেপের ইতিহাস থাকায় ইব্রাহিম রাইসির পরবর্তী পদক্ষেপ কি হবে তা কেবল সময়ই বলে দেবে। ইব্রাহিম রাইসিকে ঘিরে বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের আলোচনা শেষ করার সাথে সাথে এটা স্পষ্ট যে তার রাষ্ট্রপতিত্ব ইরানে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। আভ্যন্তরীণ নীতি থেকে শুরু করে বৈদেশিক সম্পর্ক পর্যন্ত তার প্রশাসন প্রশংসা ও সমালোচনার সম্মুখীন হয়েছে। অর্থনৈতিক এবং সামাজিক সংস্কৃতিতে এর প্রভাব পরিলক্ষিত হচ্ছে। এই পরিবর্তনগুলি ইরানের ভবিষ্যৎ গতিপথকে কিভাবে রূপ দেবে তা দেখার বিষয়। আশা করি এই ভিডিওটি ইব্রাহিম রাইসির বর্তমান পরিস্থিতির উপর আলোকপাত করেছে। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ তথ্যপূর্ণ বলে মনে করেন, তবে আরো আপডেটের জন্য আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।